तुमको बारिश पसंद है, मुझको बारिश में तुम।
ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী নেহা কাক্কার আর বিতর্ক যেন একই সূত্রে গাঁথা। কেরিয়ারের শুরু থেকে কখনো বেফাঁস মন্তব্য করে, কখনো আবার উদ্ভট কাণ্ড ঘটিয়ে তিনি হয়েছেন খবরের শিরোনাম। এবার আলোচনায় তার ব্যক্তিগত জীবন।
मेरे कोल आके गल्लां नूं टच करे, कहंदा तू ही चाहिदी मैनू।
সম্প্রতি বলিউড পাড়ায় উঠেছে তার বিচ্ছেদের গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি ভারতীয় একাধিক গণমাধ্যমেও এ নিয়ে খবর প্রকাশ হয়েছে। এরপরই নেহা ভক্তদের মনে দেখা দিয়েছে নানা প্রশ্ন। তাহলে সত্যি কি নেহা রোহিতপ্রীতের দাম্পত্য জীবনের ইতি ঘটেছে?
तेरी नजरों में है मेरे सपने, मेरे सपनों में है नाराज़ी।
মূলত কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক পোস্টে নেহা কাক্কার দায়িত্ব, সম্পর্ক ও কাজ থেকে বিরতি নেয়ার ঘোষণা দেন। এমনকি পাপ্পারাজিদের তার ছবি না তুলতে অনুরোধও করেন। যদিও কয়েক মিনিটের মধ্যেই সেই পোস্টগুলো মুছে ফেলেন গায়িকা, কিন্তু ততক্ষণে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়ে যায় নানা আলোচনা। অনেকে ধরে নেন নেহা ও রোহনপ্রীতের সম্পর্কে সমস্যা তৈরি হয়েছে।
मेरे तो सारे सवेरे बाहों में तेरी ठहरे।
সামাজিক যোগাযোগ মাধ্যমের ওই পোস্টকে ঘিরে স্বামী রোহনপ্রীত সিং এর সঙ্গে তার সংসার ভাঙনের এই খবর ছড়িয়ে পড়লে কিছুটা চাপে পড়েন নেহা। পরে বিষয়টি নিয়ে কথা বলেন গায়িকা। এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন তিনি। স্বামীর সঙ্গে বিচ্ছেদের বিষয় তুলে নেহা লিখেন, অনুগ্রহ করে তার স্বামী কিংবা তার পরিবারকে এসবের মধ্যে টেনে না আনাই ভালো। স্বামী এবং পরিবারের সকল সদস্য তার জীবনের সবচেয়ে পবিত্র মানুষ। আজ তিনি যা কিছু সবই তাদের সমর্থনের কারণে।
साकी साकी रे साकी साकी।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Neha Kakkar আরও বলেন, তিনি কিছু মানুষ আর একটি নির্দিষ্ট ব্যবস্থার উপর ক্ষুব্ধ। এটা তার ব্যক্তিগত বিষয়, তাই তিনি আশা করেন সবাই বিষয়টি বুঝবে এবং তার স্বামী ও পরিবারকে এসবের বাইরে রাখবে।
तुम्हें बोलना पसंद है, मुझे बोलते हुए तुम।
শুধু তাই নয়, উনিশ জানুয়ারি সামাজিক মাধ্যমে দেয়া আবেগপ্রবণ যে পোস্টগুলোর কারণে এত কিছু, তার জন্য নিজেকে দায়ী করেন নেহা। এটাকে জীবনের একটা শিক্ষা বলেও উল্লেখ করেন এই সঙ্গীতশিল্পী। বিষয়টি নিয়ে নেহা কাক্কার বলেন, তিনি মানছেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেওয়ার সময় তাকে আরও সংযত হওয়া উচিত ছিল, কারণ মিডিয়া খুব ভালোভাবেই জানে কিভাবে রাইকে পাহাড় বানাতে হয়। এটা তার জন্য বড় একটি শিক্ষা।
এর আগে মুক্তি পায় নেহা ও তার ভাই টনি কাক্কারের গান ললিপপ। সেই গান ও গানের দৃশ্যায়নের জন্য কটাক্ষের মুখে পড়েন গায়িকা। গানটিকে অশালীন ও অসভ্যতার অংশ বলেও দাবি করেন অনেকে। সেই জন্যই কি হঠাৎ বিনোদন জগৎ থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন নেহা, নাকি দাম্পত্য কলহ?
One lollipop, I want two lollipop, I want three lollipop, I want four lollipop.
Shahadat Rifat, A T N news, Dhaka.
Lollipop, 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 lollipop. Mmm.